তারপরে হলদিবাড়ি বোর্ডটা ক্লোজ।
এসে গোয়ালঘর করছে, এই কথাবার্তা অনেকবার বলছি, কাজ হয়নি।
দাঁড়াও, একটু চশমা।
আপনি কাজ করেন, আপনাকে তো অফিসার অফিসার লাগে। আপনার সুস্থতার জন্য আমি কতটা খুশি জানেন? রোববার দিন আমরা পাইনি।
সুস্থ এখনো কমপ্লিট হয়নি গো, এখনো কমপ্লিট।
মুক্ত করতে।
আমাদের নাইট ব্লাড সার্ভে সেপ্টেম্বর মাসে দু হাজার তেইশ সালে অর্গানাইজ করা হয়েছিল। সেখানে কিছু জনের মধ্যে পজিটিভ পাওয়া গেছিল। ধূপগুড়ি, বানারহাট এই দুটো ব্লকের মধ্যে পজিটিভ এসেছিল। সেই পজিটিভ হওয়ার জন্য তারপরে স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের mass drug administration for filaria চালু করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি থেকে প্রোগ্রামটা শুরু হবে। সেখানে সমস্ত মানে সব সব নির্বিশেষে প্রত্যেক মানুষকেই এই ওষুধটা খাওয়ানো হবে। অ্যালবেন্ডাজল, ডাইথাইল কার্বামাজিন দুরকম ট্যাবলেট একসঙ্গে সেটা সেটা তাদেরকে দেওয়া হবে।
এটা কি সমস্ত গ্রামীণ এলাকা, চা বাগান এলাকা, বনবস্তি সব জায়গায়?
সব জায়গাতেই খাওয়ানো হবে। ধূপগুড়ি এবং বানারহাটে সমস্ত জায়গাতেই খাওয়ানো হবে।
মানে কদিনের ক্যাম্প চলবে?
দশ থেকে সতেরো তারিখ ইনস্টিটিউশনাল ফেজে চলবে, তারপরে উনিশ তারিখ থেকে হাউস টু হাউস চলবে। আশা দিদিরা গিয়ে খাওয়াবেন।
কতজন কর্মী এর মধ্যে নিযুক্ত হবে এই সার্ভেতে?
আমাদের প্রায় পাঁচশোর ওপরে সমস্ত কর্মী মানে এতে নিযুক্ত হবেন এবং যেখানে আশা কর্মী কম আছেন সেখানে আমাদের আইসিডিএস ওয়ার্কার যারা আছে তাদেরকে দিয়ে
মূলত কোন দুটো জায়গাতে আপনারা পেয়েছিলেন?
হলদিবাড়ি এবং কারবালা টি গার্ডেন, এই দুটো জায়গাতে আমরা পাওয়া গেছি।
সংখ্যাটা কত?
টোটাল ষোলো পজিটিভ।
এর মধ্যে পড়ুয়া রয়েছে, স্টুডেন্ট?
স্টুডেন্টদের মধ্যেও পজিটিভ পাওয়া গেছিল।
তো এই যে এই সার্ভের মধ্যে দিয়ে মানে কি মনে হচ্ছে যে এই সার্ভে যে আপনারা প্রথমে করলেন, এগুলো মানে কিভাবে এলো? অনেক বছর পর তো আবার ফাইলেরিয়ার একটা সিমটম পাওয়া গেল, মানে মাঝে তো অনেকটা বছর ছিল না।
ফাইলেরিয়ার আমরা সিমটম বলতে আমাদের কিছু বছর আগে একটা ফাইলেরিয়ার সার্ভে সেই সময় হয়েছিল, তখন এই জলপাইগুড়ি জেলায় কিছু কিছু জায়গায় পজিটিভ এসেছিল। আমরা সেই কারণের জন্য আবার করছি, কারণ ফাইলেরিয়া রোগটা এরকমই যে রোগটা একবার হয়ে যাওয়ার পরে তারপরে যখন গোদ যেটা এলিফ্যান্টিয়াসিস বলে সেটা হয়ে যাওয়ার পরে সেখান থেকে ফিরে আসাটা অনেক সমস্যা হয়, তখন মানুষের হাঁটতে চলতেও অনেক সমস্যা হয়। তার থেকে আমরা যদি শুরু থেকেই এটা প্রিভেন্ট করতে পারি সেটা অনেক সুবিধাজনক হবে। তার জন্যই আমরা প্রথমেই ওষুধটা খেয়ে চেনটা ব্রেক করার চেষ্টা করছি যাতে পরবর্তীতে অসুবিধা না হয় এবং ফাইলেরিয়া রোগটা আমরা নির্মূল করতে পারি।
মানে কত বছর পর আপনাদের আবার নতুন করে এটা ভাবতে বাধ্য করলো যে ফাইলেরিয়াটা আবার নির্মুক্ত করা দরকার?
না, আমাদের নিয়মিতই সার্ভে চলে, ফাইলেরিয়া নিয়ে নিয়মিত সার্ভে চলে, সমস্ত রিপোর্ট যায়। কিন্তু এই নাইট ব্লাড সার্ভেতে আমাদের যেহেতু পজিটিভ পাওয়া গেছে সেই কারণের জন্য আমাদের এই মেডিসিনটা আমাদের চালু করা হচ্ছে, একদম সমস্ত জনপদ অনুযায়ী সবাইকে দেওয়া হচ্ছে। আগেও আগেও মেডিসিন খাওয়ানো হয়েছে, কিন্তু এখন সবাইকে দেওয়া হচ্ছে যাতে ফাইলেরিয়া রোগটাকে আমরা পুরোপুরিভাবে নির্মূল করতে পারি।
ব্যাস, শেষ করো, শেষ করো, রানিং নিও না, ওইভাবে নিও না।
দুইটা।